জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ পবিত্র স্নান যাত্রা। আজ চৈত্র মাসের তেরো তারিখ, সাতাশে মার্চ বৃহস্পতিবার। আজকের এই পবিত্র দিনে প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতার একটি পবিত্র শ্লোকের ব্যাখ্যা পাঠ করছি। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ অবশ্যই শ্রবণ করুন। আজকের পবিত্র শ্লোকটি হল জং জং ব্যাপী শরণ ভাবং ত্যজন্তন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে কুন্তিপুত্র পুত্র অর্জুন, মানুষ মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করত দেহত্যাগ করে, সে ওই অন্তিম ভাবে সদা ভাবিত হয়ে ঐরূপ গতিপ্রাপ্ত হয়, অর্থাৎ সেই সেই যোনিতে জন্ম নেয়। ভগবান এই নিয়মে দয়ার পূর্ণ এক বিশেষ কথা বলেছেন যে অন্তিম চিন্তা অনুসারে মানুষ যখন ওইসব যোনি প্রাপ্ত হয়, তখন ওই নিয়ম অনুসারে মৃত্যুকালে আমাকে স্মরণ করলে আমাকে প্রাপ্ত হবে। পরম দয়ালু ভগবান তার প্রাপ্তির জন্য কোনো বিশেষ নিয়মের কথা বলেননি, বরং সাধারণ একটি নিয়মেই নিজেকে অন্তর্ভুক্ত করেছেন। ভগবানের এ এক অপার করুণা যে যার দ্বারা অর্থাৎ মৃত্যুকালীন স্মরণে কুকুরের যোনি প্রাপ্ত হয়, সেই মূল্যেই ভগবত প্রাপ্তি হতে পারে। সদা তদ্ভাব ভাবিত, এর তাৎপর্য হল যে মৃত্যু সময়ে যা কিছু চিন্তা হয়, শরীর ত্যাগ করার পর সেই জীব যতক্ষণ অন্য দেহ ধারণ না করে ততক্ষণ সে সেইভাবেই ভাবিত থাকে, অর্থাৎ মৃত্যুকালের চিন্তাধারা স্মরণ তেমনভাবেই স্থায়ী হতে থাকে। মৃত্যুকালের সেই চিন্তা অনুসারেই তার মানসিক শরীর গড়ে ওঠে এবং মানসিক শরীর অনুযায়ী সে অন্য দেহ ধারণ করে।
কারণ মৃত্যুকালীন চিন্তা পরিবর্তনের কোনো সুযোগই সেখানে থাকে না, শক্তি বা স্বাধীনতাও থাকে না এবং নতুন চিন্তা করার অধিকারও থাকে না। অতএব সেই চিন্তাতেই সে মগ্ন থাকে। তখন তার সঙ্গে কর্মের বিন্দুমাত্র সম্পন্ন সম্পর্ক যার সঙ্গে থাকে, বায়ু, জল, খাদ্য ইত্যাদির মাধ্যমে সে সেই যোনির পুরুষ জাতির মধ্যে প্রবিষ্ট হয় এবং পুরুষ হতে স্ত্রী জাতিতে প্রবেশ করে সময় মতো জন্ম পরিগ্রহ করে। যেমন কুকুর পালনকারী কোনো ব্যক্তি যদি মৃত্যুকালে কুকুরকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে, তাহলে তার মানসিক শরীর কুকুরের মতো হয়, যার ফলে সে ক্রমশ কুকুরই হয়ে যায়, অর্থাৎ কুকুরের গর্ভে জন্ম নেয়। এইভাবে মৃত্যুকালে যা কিছু স্মরণ হয় সেই অনুসারে জন্মগ্রহণ করতে থাকে। কিন্তু তার মানে এই নয় যে বাড়ির কথা ভেবে দেহত্যাগ করলে বাড়ি হয়ে জন্মাবে, অর্থের কথা ভেবে দেহত্যাগ করলে অর্থ হয়ে জন্মাবে। বাড়ির কথা ভেবে মৃত্যু হলে সে ওই বাড়ির ইঁদুর বা টিকটিকি হয়ে থাকবে এবং অর্থ চিন্তা করলে সাপ হয়ে জন্মাবে প্রভৃতি। তাৎপর্য হলো এই যে মৃত্যুকালীন চিন্তার নিয়ম সজীব প্রাণীতেই প্রযোজ্য, নির্জীব বস্তুতে নয়। অতএব জড় পদার্থের চিন্তা হলে সে ওই সম্বন্ধিত কোনো সজীব প্রাণী হয়ে জন্মাবে। মনুষ্যেতর প্রাণীর নিজ নিজ কর্ম অনুসারেই মৃত্যুকালে স্মরণ হয়ে থাকে এবং সেই অনুসারে তাদের পরবর্তী জন্ম হয়। এইভাবে মৃত্যুকালীন স্মরণের নিয়মটি সর্বত্রই প্রযোজ্য হয়। কিন্তু মনুষ্য দেহে এই বৈশিষ্ট্য রয়েছে যে তার মৃত্যুকালের স্মরণ কর্মের অধীন নয়, তা পুরুষার্থের অধীন। পুরুষার্থে মানুষ সর্বতোভাবে স্বাধীন। সেই জন্যই তো অন্যান্য জন্মের তুলনায় তুলনায় এই জন্মের মহিমা বেশি।
মানুষ এই দেহে স্বাধীনভাবে যার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই সম্পর্ক অনুসারেই সে অন্য যোনিতে জন্মগ্রহণ করতে পারে। কিন্তু মৃত্যুকালে যদি সে ভগবত স্মরণ করে, তাহলে তার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়, কারণ ওইসব সম্পর্ক প্রকৃত নয়, বরং বর্তমানের সৃষ্ট কৃত্রিম সম্পর্ক। আর ভগবানের সঙ্গে সম্পর্ক স্বতঃসিদ্ধ, সৃষ্ট নয়। তাই ভগবানের চিন্তা হেলে সমস্ত কৃত্রিম সম্পর্ক ছিন্ন হয়। রাধে রাধে। আজ এটুকুই। হরে কৃষ্ণ।